বিপদে মুসিবতে সহায়তা করো তুমি, দুঃখ বেদনায় সান্ত্বনাও তুমি। বিপদে মুসিবতে সহায়তা করো তুমি, দুঃখ বেদনায় সান্ত্বনাও তুমি। হারানোর ব্যথা যদি ঘিরে ধরে আমাকে, আল্লাহ তুমি তখন এসে গভীর ভালোবেসে কমিয়ে দিও ব্যথার পাল্লা, কমিয়ে দিও ব্যথার পাল্লা। একটি জীবনে মা বাবা ভাই বোন থাকে আরো কত প্রিয় আপনজন, কাউকে হারানোর ব্যথায় কাঁদি যদি আল্লাহ রহম ধারায় ঢেলে তোমার নাম জপি, জাল্লা শানু জাল্লা জাল্লা শানু জাল্লা। এই দুটি চোখ দিয়েছো বলে দেখি যে কত অপরূপ, নয়নাভিরাম ক্ষেত খামারে জুড়াই জ্বালা বিধুর ধূপ, এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত অপরূপ। ওই নিসর্গের বাঁকে বাঁকে মন যে আমার পড়েই থাকে, ওই নিসর্গের বাঁকে বাঁকে মন যে আমার পড়েই থাকে। তোমার কারু কাজেরও মেলায়, তোমার কারু কাজেরও মেলায় আনন্দে মোর ভরে যে বুক, এই দুটি চোখ। তোমার দেয়া চোখের শোকর জানাবো তার ভাষা কই, যতই ভাবি ততই যেন পলক হারা চেরই। তোমার সৃষ্টি ওগো রহিম, দিক দিগন্তে অশেষ অসীম। তোমার সৃষ্টি ওগো রহিম, দিক দিগন্তে অশেষ অসীম। ফুল ফসলের অতুল শোভায়, ফুল ফসলের অতুল শোভায় বাখারা হই রই যে চুপ, এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত অপরূপ। বিধায়ক আলোক তুমি, দিনের বিধান কি তা দেখিয়ে গেলে, বিপথ সুপথের সন্ধান দিয়ে গেলে।
বিধায়ক আলোক তুমি। বিদীর্ণ হৃদয়ের বিদারিত বুক থেকে বিদূরিত করেছ সকল ব্যথা। আ সম্প্রীতি সচেতন সমাজ বিনির্মাণে, সম্প্রীতি সচেতন সমাজ বিনির্মাণে, চিন্তা বিভোর ছিলে গো সদা যেন তোমাতে মানবতার মুক্তি মেলে। বিধায়ক আলোক তুমি। বাহুর বলে কেউ বন্ধু তো হয় না, বহু গুণে বেড়ে যায় জুলুম শোষণ। আ তোমার ছিল মন হৃদয়ে ভালোবাসা, তোমার ছিল মন হৃদয়ে ভালোবাসা, কখনো করনি বই রনির যাতন তুমি করেছ ক্ষমা কারো আঘাত পেলে। বিধায়ক আলোক তুমি। দিনের বিধান কি তা দেখিয়ে গেলে, বিপথ সুপথের সন্ধান দিয়ে গেলে।
বিধায়ক আলোক তুমি। বর্ণিল জীবনে প্রতিটি বাঁকে বাঁকে তোমাকেই শুধু প্রয়োজন। বর্ণিল জীবনের প্রতিটি বাঁকে বাঁকে তোমাকেই শুধু প্রয়োজন। হাসি আনন্দ কান্না ব্যথার মাঝে বিগলিত হয় যেন মন। বর্ণিল জীবনের প্রতিটি বাঁকে বাঁকে তোমাকেই শুধু প্রয়োজন। শত শতাব্দী জাহেলি আধারের বর্বরতার সেই সীমাহীন পাথারে, শত শতাব্দী জাহেলি আধারের বর্বরতার সেই সীমাহীন পাথারে জেলেছ আলো তুমি সম্ভাবনার, জেলেছ আলো তুমি সম্ভাবনার, এনেছ কুসুমিত ক্ষণ। বর্ণিল জীবনের প্রতিটি বাঁকে বাঁকে তোমাকেই শুধু প্রয়োজন। ক্ষুধা দারিদ্র্যের নির্মম কষাঘাতে মিথ্যা মরীচিকার নিষ্ঠুর আঘাতে, ক্ষুধা দারিদ্র্যের নির্মম কষাঘাতে মিথ্যা মরীচিকার নিষ্ঠুর আঘাতে স্বপ্নের বীজ বুনে এগিয়ে গেছো, স্বপ্নের বীজ বুনে এগিয়ে গেছো, মানুনি কোনো প্রলোভন। বর্ণিল জীবনের প্রতিটি বাঁকে বাঁকে তোমাকেই শুধু প্রয়োজন।
রক্তের নদী ভেঙে বিজয় পেয়ে প্রশংসা গান শুধু উঠেছ গে। রক্তের নদী ভেঙে বিজয় পেয়ে প্রশংসা গান শুধু উঠেছ গে। ক্ষমার চাদর আহা বিছিয়ে দিয়ে, ক্ষমার চাদর আহা বিছিয়ে দিয়ে শত্রুকে করেছ আপন। বর্ণিল জীবনের প্রতিটি বাঁকে বাঁকে তোমাকেই শুধু প্রয়োজন। আমার দেশের তরে আমার মন সারা বেলা সারাক্ষণ শুধুই কাঁদে। আমার দেশের তরে আমার মন সারা বেলা সারাক্ষণ শুধুই কাঁদে। অনেক নিবিড় করে গভীর মায়ার ডোরে নাকি সে আমায় শুধু বাঁধে। সারা বেলা সারাক্ষণ শুধুই কাঁদে। আ লোকালয়ে দেখব না নাহারি মানুষের মুখ, দেখব না শিশুদের অসহায় দৃষ্টির দুঃখ। মুক্তির সেই দিন পাব কিনা কোনো দিন, ব্যথার সেতার তাই সাধে। সারা বেলা সারাক্ষণ শুধুই কাঁদে। আমার মাটির বুকে জালিমের পদাঘাত পড়তে থাকবে হায় প্রতিদিন কত বারবার।
আমার মাটির বুকে জালিমের পদাঘাত পড়তে থাকবে হায় প্রতিদিন কত বারবার। দেশের দশের কাল পাও দেবে কত কাল, শত্রুর পেতে রাখা ফাঁদে সারা বেলা সারাক্ষণ শুধুই কাঁদে, সারা বেলা সারাক্ষণ শুধুই কাঁদে। প্রতিটি মানুষ পাবে শিক্ষার সমধিকার, মুছে যাবে পাশবিক কালো ছায়া যত হিংসা। আমার নদীরা কবে খুঁজে পাবে গতি বহমান, পদ্মার বুক কবে ক্রমাগত হবে ধাবমান। আমার নদীরা কবে খুঁজে পাবে গতি বহমান, পদ্মার বুক কবে ক্রমাগত হবে ধাবমান। শত্রুর মায়া জাল অযাচিত জঞ্জাল ছুঁড়ে ফেলে আগুনের খাদে, সারা বেলা সারাক্ষণ শুধুই কাঁদে, সারা বেলা সারাক্ষণ শুধুই কাঁদে। শহীদের রক্তে ভেজা পাললিক দেশ, লড়াকুর স্বপ্নে আঁকা মানবিক দেশ। শহীদের রক্তে ভেজা পাললিক দেশ, লড়াকুর স্বপ্নে আঁকা মানবিক দেশ। সরিয়ে পাথর বাঁধা জীবনের দামে, আলোময় করে তুলি তার পরিবেশ। বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ। আ ও লা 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 মুগ্ধরা ছড়ালো ঘ্রাণ অনন্ত অম্লান, বুলেটে হারালো প্রাণ জাগাতে অঘ্রাণ। সাইদের সাহসে একে পথ রেখা, সাইদের সাহসে একে পথ রেখা, ফ্যাসিবাদ চিরতরে করে দিল শেষ। বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ। নবরূপে দেশ আজ গঠনের দিন, কোরআনের রঙে হোক সবটা রঙিন, হতাশার কিছু নেই নেই হারাবার, পথ হোক প্রতিকূল হোক না সঙ্গীন। আ ও লা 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 লা, যত সব ঘষে টির ভেঙে বিষ দাঁত, আনবই সুখময় ফাগুন প্রভাত। থামবো না কখনো বাদ প্রতিবাদে, থামবো না কখনো বাদ প্রতিবাদে, আল্লাহর প্রিয় হব আশা যে অশেষ। বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ প্রিয় বাংলাদেশ। তুমি মাফ করে দাও প্রভু, তুমি মাফ করে দাও প্রভু, আমার হৃদয় পাপে তাপে ভরা, আমার হৃদয় পাপে তাপে ভরা, ক্ষমা তুমি করো প্রভু। তুমি মাফ করে দাও প্রভু। করিনি সিজদা মসজিদে গিয়ে আমি গাহিনি তোমার গুণগান, করিনি সিজদা মসজিদে গিয়ে আমি গাহিনি তোমার গুণগান, সইতে পারি না আর এই যন্ত্রণা, সইতে পারি না আর এই যন্ত্রণা, আধারে ডুবেছি শুধু। তুমি মাফ করে দাও প্রভু। পারিনি যাকাতে মূল্য দিতে আমি, করিনি সিয়াম সাধনা, পারিনি যাকাতে মূল্য দিতে আমি, করিনি সিয়াম সাধনা, বইতে পারি না আর এই গঞ্জনা, বইতে পারি না আর এই গঞ্জনা, ভুল ভেঙে দাও মোর প্রভু। তুমি মাফ করে দাও প্রভু, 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 তুমি মাফ করে দাও প্রভু।